হাই বন্ধুরা, আমি আপনাদের Ruma, welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে বানাতে চলেছি নতুন একটা রেসিপি। আপনারা কেউ খেয়েছেন কিনা আমি জানি না, আমি আজকে এটা বানাচ্ছি আপনাদের সামনে। এটা বানাতে এটা আমি নারকেল দিয়ে বানাবো, নারকেলের তক্তি বলে এটাকে। এটা বানাতে আমার লাগবে নারকেল লাগবে, চিনি লাগবে, এই যে চিনি রাখা আছে চিনি লাগবে, গোটা এলাচ লাগবে, ঘি লাগবে, আমুল দুধ লাগবে, কাঁসার থালা লাগবে, আর এই ছুরি লাগবে, কলা পাতা লাগবে। আমি এতদিন বাপের বাড়ি ছিলাম, আপনারা সবাই জানেন। আমি ওই বাড়ি থেকে কাল পরশুদিন আমি এই বাড়িতে এসেছি, মানে আমার শ্বশুর বাড়িতে এসেছি। তো আমার শাশুড়ি মা আমাকে নারকেল কুড়িয়ে দেবে, মার সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই। তোমাদেরকে আমার মার সাথে আলোচনা পরিচয় করে দিচ্ছি। এই যে আমার মা, শাশুড়ি মা। মা এখন আমাকে নারকেল কুড়িয়ে দেবে, তারপরে আমি এই রেসিপিটা তৈরি করে তোমাদেরকে দেখাবো। আমাদের সাথে থাকো, দেখতে থাকো। মায়ের নারকেল কোড়ানো হয়ে গেছে। মা আমাকে নারকেলগুলো মা আমাকে নারকেলগুলো তুলে দাও, আমি এবার রেসিপিটা শুরু করব। এবার আমি করবো কিন্তু আমি এবার নারকেলটাকে কড়াইতে দিয়ে চিনি দিয়ে মাখবো, হাত দিয়েই মাখবো।
চিনি দিয়ে পরে আগে নারকেল।
হাত দিয়ে না মাখলে চিনিটা ভালো করে মিশবে না, তাহলে চিনিগুলো গোটা গোটা থেকে যাবে। নারকেলটা নিয়ে নিয়েছি কড়াইতে, এবার আমি চিনি দেবো। পুরো চিনিটাই দিয়ে দিলাম, এক বাটি চিনি রাখা ছিল। এবার আমি চিনিটা দিয়েই নারকেলটা মাখবো, আর ঘিটা আর আমুল দুধ ওগুলো পরে লাগবে আমার। পরের ব্লগে আমরা নিশ্চয়ই আপনাদের দেখাবো বন্ধুরা। আমরা এবার কালী পুজোয় বারাসাতে যাব। বারাসাতে কালী পুজো বিখ্যাত, আপনারা সবাই জানেন। বারাসাতে আমার দিদির বাড়ি। আমার দিদি অনেকদিন আগে থেকেই বলে রেখেছিল, যেহেতু দুর্গাপুজোর ডিউটি চাপে আমি ডিউটি আমি ঠাকুর দেখতে পারিনি, সেহেতু কালী পুজোয় ঠাকুর দেখতে হবে। যেহেতু দিদি অনেকদিন থেকে বলে রেখেছিল যে কালী পুজোর সময় আমার জামাইবাবু চেন্নাইতে থাকে, তো জামাইবাবু আসছে, আর বারাসাতে কালী পুজো খুব বিখ্যাত, তাই আমরা প্রত্যেক বছর কালী পুজোতেই বারাসাতে যাই। তো এবারও যাব, তোমাদের দেখাবো বারাসাতে কালী পুজো।
কালী পুজোর প্যান্ডেল কেমন হয়, ঠাকুর কেমন হয় তোমাদেরকে দেখাবো, নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সাথে থাকো, দেখতে পাবে। আর এখন আমি এটাকে ভালো করে মেখে নিচ্ছি যাতে চিনিটা গলে গিয়ে একদম নারকেলের সাথে মিশে যায়। তারপরেই আমি ও মানে গ্যাস ধরিয়ে গ্যাসে বসাবো। ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি এখন গ্যাসটা জ্বালিয়ে নেবো। আমি এখন গ্যাসটা জ্বালাবো। গ্যাসটা জ্বালিয়ে নিলাম, এবার কড়াইটা বসিয়ে দিলাম, দিয়ে এবার নাড়তে থাকবো। মা এলাচ গুঁড়ো করতে গেছে, এইটা একটু নেড়ে নেড়ে নেবো, নাড়তে থাকবো। বন্ধ করলে হবে না, কেননা নিচে পুড়ে যাবে তাহলে। দেখুন কেমন আঠা আঠা হয়ে গেছে চিনি দিয়ে মেখে, দেখতেই পাচ্ছেন আপনারা। এই যে এবার নাড়বো, এটাকে ভালো করে নাড়তে থাকবো। আর বেশ কিছুক্ষণ নাড়াচাড়া নাড়ার পরে তখন এটা এলাচ গুঁড়ো দেবো। আর এই যে গুঁড়ো দুধ রাখা আছে, গুঁড়ো দুধ দেবো। আপনারা গুঁড়ো দুধ দিলে দিতেও পারেন, না দিতেও পারেন। আপনারা গুঁড়ো দুধ দিতেও পারেন, নাও দিতে পারেন, গরুর দুধও দিতে পারেন। তবে গরুর দুধটা দিলে দুধটাকে আগে জ্বালিয়ে একটু ক্ষীর টাইপের করে নিয়ে তারপরে দিতে হবে। জ্বালিয়ে জ্বালিয়ে ক্ষীর টাইপের হয়ে যাবে দুধটা, তারপরে দিতে হবে। আর আমি ওই জন্য আমার কাছে এখন গরুর দুধ নেই বলে আমি গুঁড়ো দুধ দিচ্ছি। গুঁড়ো দুধ দিলে বেশি টেস্টি হবে। মা এলাচের গুঁড়ো করতে গেছে, নিয়ে আসলে এলাচের গুঁড়োটাও দিয়ে দেবো। এখনই দেবো না, একটু জাল হওয়ার পরে দেবো। দুধটাও পরে দেবো একটু, এলাচের গুঁড়োটাও একটু পরে দেবো। এখন আমার নাড়তে নাড়তে কেমন হয়ে গেছে, এবার আমি দুধটা দেবো। এই সময়টা একটুখানি আগুনটা কমিয়ে দেবেন, আঁচটা বেশি আঁচ থাকলে লেগে যাবে। আমি অল্প অল্প করে দুধ দেবো আর নেড়ে নেবো, নাহলে মিশবে না দুধটা। মা তুমি একটু দুধটা দিয়ে দাও না, তুমি একটু দুধটা দাও, আমি নাড়তে থাকি। ছিটিয়ে ছিটিয়ে দেবো, এরকম করে এরকম করে নাড়বেন আপনারা, নাহলে দুধটা দলা দলা হয়ে যাবে।
আর দিতে হবে। এবার আমি এলাচের গুঁড়োটা দিয়ে দেবো। এতগুলো এলাচ গুঁড়ো নয়, সব এলাচের সাথে একটু চিনি দিয়ে একসাথে গুঁড়ো করা হয়েছে। মা তো পাটাই গুঁড়ো করেছে, সেই জন্য অল্প এলাচ অতটা গুঁড়ো হয়ে এলে পাটাতেই লেগে থাকবে, ওই জন্য একটু চিনি দিয়ে গুঁড়ো করেছে। এবার আমি একটু ঘি দেবো, এখনই দিয়ে দেবো। আমার এই ঘিটা আবার লাগবে একটু পরে, লাস্টে লাগবে। দারুণ সেন্ট বেরিয়েছে না মা? আগুন কি বাড়াবো না এরকমই থাকবে?
হয়ে যায়নি?
আর একটু হবে না?
দিইনি তো, আর একটু হতে পারে হয়তো।
আমি গ্যাসটা বন্ধ করলাম, আমার হয়ে গেছে। এবার আমি থালাগুলোকে ধুয়ে রেখেছিলাম আগে থেকেই, কাঁচা থালাগুলো, এবার ঘি মাখিয়ে নেবো থালার পিছনে। থালাগুলোর পিছনে এইভাবে ঘি মাখিয়ে নেবো, ভালো করে ঘি মাখিয়ে নেবো এইভাবে থালার পিছনে। তাড়াতাড়ি করতে হবে, নাহলে জমে যাবে। আমি এগুলো থালায় তুলে দিচ্ছি, অল্প অল্প করে তুলে দিচ্ছি। মা এটাকে সেটিং করে নিচ্ছে। কলা পাতা দিয়ে সেট করো, ওটা দিও না, ওটা দিও না, কলা পাতা দিয়ে চাপো। বেশি মোটা হয়ে গেল না, এটা একটু তাড়াতাড়ি করতে হবে, নাহলে গরম ঠান্ডা হয়ে গেলে ঝুরঝুরে হয়ে যাবে। ঠান্ডা হওয়ার আগে এটাকে চেপে নিতে হবে। এবার আমি এগুলোকে দেখুন এইভাবে করে নিয়েছি, কলা পাতা দিয়ে চেপেছি যাতে হাতে না লাগে। এবার আমরা এইভাবে বরফি বরফি টাইপের করে শেপ করে আপনারা যেভাবে ইচ্ছা কাটতে পারেন, এইভাবে ছোট ছোট করে কেটে নেব।
সব কাটা হয়ে গেছে, এবার আমি তুলবো, তুলে দেখাবো আপনাদেরকে। এইভাবে আস্তে আস্তে করে সরিয়ে নিলে এগুলো একটা একটা করে পিস পিস বেরিয়ে যাবে। দেখুন, এই দেখুন পুরো শক্ত হয়ে গেছে। দেখুন আপনারা কত সুন্দর হয়েছে। এই যে হাতে নিয়ে দেখালাম, বরফি টাইপের পুরো একদম। এটাকে বলে তক্তি। আপনারা বানিয়ে বানিয়ে খেয়ে দেখবেন বাড়িতে, খুব খুব টেস্টি হয় এটা, খুব টেস্টি। এটা খেলে আর আপনার মনে হবে না নাড়ু খাই, এটাই আপনাদের বানিয়ে খেতে ইচ্ছে করবে। বানিয়ে খেয়ে বলবেন, কমেন্টস করে বলবেন কেমন লাগলো আপনাদের। আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম।